হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম যাত্রাবাড়ী মাছের মূল আড়তের উপর সম্পূর্ণ নতুন একটি ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। এছাড়াও জানতে পারবেন আড়তের উপর বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য। এই মাছের আড়তটি ভোর থেকে শুরু হয়ে সকাল দশটা এগারোটা পর্যন্ত চলে। এটি ঢাকার অন্যতম বিশাল একটি পাইকারি আড়ত। এখানে পাইকাররা সাধারণত ভোরবেলাতে ভিড় করে থাকে এবং সকালবেলায় কিছু খুচরা বেচাকেনা হয়ে থাকে। এই ভিডিওতে দেখতে পাবেন বড় রুই, কাতলা, কোরাল, বিভিন্ন সাইজের ইলিশ, বোয়াল, চিংড়ি সহ বিভিন্ন সামুদ্রিক মাছ যেমন রূপচাঁদা, লাল কোরাল, সুরমা, টুনা সহ অন্যান্য পাইকারি মাছের বিশাল সরবরাহ ও বর্তমান দামের অবস্থা। ভিডিওটি দেখার পরে এই আড়ত সম্পর্কে আপনাদের খুব ভালো ধারণা হয়ে যাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, চলুন আর দেরি না করে বিশাল এই আড়তটি ঘুরে দেখি।
করে ভাই কেজি? নয়শো না? আর এগুলা সাতশো আশি না? আর এটা আটশো সত্তর না? আজকের আজকের রেট কয় কেজি নিতে হইব মিনিমাম? এক কেজি নেওয়া যাবে, এক কেজি এক কেজি নেওয়া যাবে। আর এটা আটশো আশি পাইকারি, সাতশো আশি পাইকারি রেট বলছেন না এটা? আর এটা এটা কত? আটশো তিরিশ না? আর ওই যে ওই ওই পাশেরটা ওই আটশো পঁচিশ, আটশো পঞ্চাশ পাইকারি। ঠিক আছে। এই ভাই গুলশা কত করে? পাঁচশো পাইকারি। কয় কেজি নেওয়া যাবো? এক দুই কেজি নেওয়া যাবো। আর এই যে শিং তিনশো ষাট না পাইকারি দর? আর ওইটা তিনশো পঞ্চাশ না? ওটা চারশো না? এটা কোন জায়গায় শিং এগুলা? ময়মনসিংহের তারাকান্দি।
ময়মনসিংহ তারাকান্দি। ঠিক আছে।
আড়াইশো। এদিকে কত করে? কি কেজি কত করে? তিনশোটা পাইকারি না? পাইকারি রেট। এটা এটা কত? তিনশো ষাট আর তিনশো। এক পোটলা কতটুকু আছে?
এ ভাই প্যাকেট সাতশো টাকা,
তিন কেজি।
প্যাকেট সাতশো টাকা।
রেডি ভাই?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ না? এডি এডি কত? ছোটটি চারশো চল্লিশ পাইকারি দর।
এটা চারশো চল্লিশ,
তিনশো করে না? এগুলা এগুলা সব তিনশো। ঠিক আছে। করে নশো টাকা কেজি না? আর এই গুলশা পাঁচশো পঞ্চাশ, আর এটা চারশো পঞ্চাশ না? আর ই ওই যে বাইম নয়শো না? নয়শো টাকা। এত দাম বাইম? পাইকারি, পাইকারি নশো। তাই বেচবো কত তাহলে? এটি বেচবো কত? বেচবো কত এটি? কত করে ভাই?
ভাই এই যে হান্তন লোক, হান্তন লোক, ওইটা ফুরাটা নিবেন
এটি কত করে? হ্যাঁ হ্যাঁ, মানে কি একসাথে বেচে?
একসাথে বিশ কেজি ফুরাটা নিতে হবো। এটা ছয়শো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ,
কত কত? ছশো পঞ্চাশ না? এটা সাতশো পঞ্চাশ না? আর ওইগুলা
এই দুইটা এক, যেটা মারবেন এটা একই দাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, মানে বিশ কেজির নিচে বিক্রি করবেন না?
না, ওই যে পাইকারি মূল্য
ও বাইঙ্গা হয় না, বাইঙ্গা হয় না। আর এইগুলো কত? এগুলা
বিশ কেজি একটা মাছ হয়।
এটি কত এটি ভাই?
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ওই যে সর্বনিম্ন বিশ কেজি নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জায়গার মাছ এগুলা ভাই? এটা কোন জায়গার মাছ? চিটাঙ্গের।
তিন হাজার দেন,
ভাই এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
এটা কি একসাথে কি বিশ কেজি নিতে হইব? বিশ কেজির নিচে বেচেন না? আর এগুলা এগুলা
একই দাম, এটা সব এক দাম। ওইটা আছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
এক হাজার পঞ্চাশ, এটা এত দাম। আর এটা এটা কত? ছয়শো পঞ্চাশ। ওগুলা ওগুলো কি একই?
এই কটা একদম
একদম না? ও খুচরা নাই না আপনার? খুচরা ঠিক আছে। কোন জায়গার ইলিশ এগুলা? চাঁদপুরের। বোয়াল কত করে ভাই? বোয়াল কত করে? সাড়ে তিনশো না? আর এই যে রুইগুলা তিনশো বিশ পাইকারি, ভাই তিনশো বিশ না? কয় কেজি নিতে হইব? একটাও নেওয়া যাব নেওয়া যাব তিনশো বিশ না? এটি তো আমদানি করা ইন্ডিয়ান। হ্যাঁ। আর এটি কত? এই বড়টি তিনশো সত্তর না? ওগুলো একই তিনশো সত্তর। ভালো আছেন? এটি কত করে কোরাল?
বেচছি ছয়শো, আমলের লাগে পাঁচশো
পাঁচশো পঞ্চাশ পাইকারি, আজকের পাইকারি এই দর। আর এগুলো হলো ওই যে বাসা মাছ, শিলং কত? শিলং
আড়াইশো।
হ্যাঁ পাইকারি আর আড়াইশো। কতটুকু নিতে হইব? কয় কেজি নিতে হইব? পাঁচ কেজি, পাঁচশো গ্রাম, মানে কি এক দুই কেজি নেওয়া যাব? নেওয়া যাব না? আর এই কত? এই যে বড় পাঙ্গাসগুলা ছশো টাকা কেজি না? একটা কতটুকু ওজন হইব? ছয়শো কেজি। এটা তো বাইরের মনে না? চারশো টাকা কেজি না? পাইকারি দর দেশি না? এটি এটি কত? দুশো পঞ্চাশ না?
কাদের মামাই করে
ইয়ে তিনশো পঞ্চাশ না? আর এগুলা তিনশো। আর কত করে এটা?
এটি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা কেজি না? পাইকারি আটশো পঞ্চাশ। আর ওই যে ছোটগুলা পাঁচশো পঞ্চাশ না? আর এই গুলো যে বাতাসি এত এক হাজার পঞ্চাশ। বাতাসি একটু কম থাকে না দাম? একটু বেশি থাকে। আর এই পুঁটি, পুঁটি কত? দেড়শো টাকা। দেড়শো। আর এটি কি মাছ? এটি হলো যে শিলং গাউরা মাছ না? এটি কত করে?
পাঁচশো, সাড়ে পাঁচশো, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ না?
ওই মামা বাতাস কত করে?
শোলগুলা আটশো টাকা না? কেজিতে কটা উঠবো কেজিতে? হ্যাঁ, দুইটা, দুইটা এক কেজি হবে উপরে আছে না? এগুলো কত? আটশো এক কেজি। নয়শো না? এটা কতটুকু ওজন হইব? সাত কেজি না? এটা কোন নদীর? ই সিলেট কুশিয়ার। আট কেজি, সাত কেজি। আর এই যে ইয়ে ওই বাইল্লাগুলো কত? পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ কেজি এই মলা। হ্যাঁ, কত দাম? কত? দুশো টাকা কেজি না? ওই এক দুই কেজি নেওয়া যাবো। কত করে এগুলা? চারশো না? আর এই আয়েরগুলা? হ্যাঁ, এই বড়টা এগারোশো। আর ওই যেগুলো আটশো। আর কম নাই না? এগুলো কি পাইকারি? পাইকারি। কত করে এগুলা ভাই?
এটা কেজি আপনার আটশো টাকা।
আটশো টাকা না? কয় কেজি, কয় কেজি নেওয়া নিতে হইব?
নিতে লাগে, নেওয়া লাগে, সব করে নেওয়া লাগে।
এক দুই কেজি, এক দুই কেজি নিবে, নিতে পারবে না?
এক দুদিন নিতে পারবেন, দুই পিস নিতে পারবেন।
আটশো টাকা। আর এগুলা
আটশো টাকা কেজি। বড় আছে এই যে আপনি, এগুলো এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি না?
এই যে একটা আছে আপনার ওই যে এটা দেড় কেজি উপরে আছে, এক কেজি, এক কেজি থেকে মানে এক কেজি প্লাস।
দেড় কেজি উপরে না? প্লাস। এটি কোন জায়গার মাছ? এটি দেশি বলতে মানে কি?
এগুলো আপনার দেশি, আপনার সিলেট, মানে সিলেটে
কিসের, কিসের মধ্যে চাষ? চাষ দেশি কি বলতে?
চাষের মাছ দেশি, গাড়ার মাছ, গাড়ার মাছ।
গাড়ার, গাড়ার মাছ। এগুলি কি? এগুলো কত করে?
এটা ওইটা একই দাম আটশো।
আটশো না?
এটা আছে আপনার সাতশো টাকা,
সাতশো
এটা ছয়শো টাকা,
দেই, ছয়শো, গাড়ি চারশো বিশ।
এটা আপনার চারশো বিশ টাকা।
ছোট টাকি।
এটা সাতশো টাকা।
সাতশো টাকা না? দেশি?
দেশি দেশি।
কোন জায়গায়? কোন জায়গায়?
কুমিল্লা।
কুমিল্লার। ও দেশি না চাষ?
দেশি দেশি।
দেশি। এ কত করে ভাই?
দুশো ষাট, দুশো ষাট।
দুশো ষাট না? কি এক দুই কেজি নেওয়া যাবো?
দুই পিস দিয়ে দেবো।
দুই পিস মিনিমাম। আর এই ছোটো কাতলা
কাতলা একশো সত্তর টাকা কেজি, দশটা আছে মাছের লগে আলু আছে, দশটা এক কেজি মাছের একশো আশি, একই দাম।
একশো সত্তর টাকা, দশ টাকা মাপে, তাহলে একশো আশি। আর ওই যে নলা একই দেয় একশো ইয়ে একশো ষাট, একশো সত্তর।
সত্তর, দশ টাকা আছে লগে।
আর এই ছোটো ই রুই
রুই হচ্ছে দুশো ষাট টাকা, দশ টাকা মাছের।
দুশো ষাট, দুশো ষাট।
দুশো ষাট, এটা দুশো চল্লিশ, এটা দুশো চল্লিশ।
এটা কি একই দাম? ও এটা এটা দুশো চল্লিশ না?
এই মাছ গ্যারান্টি, এই মাছ
কোন জায়গার মাছ এগুলা ভাই?
দাউদকান্দির
দাউদকান্দি।
মাগুর মাছ, শিং মাছ তিনশো টাকা করে।
ও মাগুর, সরি, মাগুর কত করে? তিনশো টাকা চাষের। হ্যাঁ চাষের। এই শিং এটি কার? এ শিং কত করে?
সিম দুশো ষাট, দুশো বিশ, এগুলি একই, এই তিন লাইন একই মাছ।
দুশো ষাট, দুশো বিশ না? আর ওগুলা দুশো ষাট, দুশো ষাট।
হ্যাঁ,
আর এটা দুশো বিশ, এটা একটু কম আছে। আর এটা ওই দুশো ষাট। কোন জায়গার মাছ এগুলা?
ময়মনসিং।
ময়মনসিং না? ময়মনসিং করে ভাই দুশো টাকা না? দুশো টাকা কেজি না? আর এই সরপুঁটি একশো চল্লিশ না? নারকেলি কত? হ্যাঁ হ্যাঁ ছশো পঞ্চাশ পাঁচ কেজি না? কেজি কত বললো? একশো তিরিশ টাকা না? ভাই হরিণা পাঁচশো পঞ্চাশ না? আর এই বাগদা পাঁচশো না? পাইকারি? হ্যাঁ পাই। আর এইগুলা এই ছোট বাগদা চারশো আশি না? আর এই গলদা
ও ওইটি ভালো হবে না মাছটা।
ও ভালো। আর এই যেগুলো এগুলো কি
এটি সব লাগাচ্ছে, পয়সা বেশি হাজার হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ না করে ভাই?
চারশো পঞ্চাশ টাকা কেজি।
চারশো পঞ্চাশ। এগুলো একই চারশো পঞ্চাশ না? এই চিতলগুলা কত? পাঁচশো পঞ্চাশ। আর ইয়ে ওই যে কালীবাউস চারশো। হ্যাঁ এক দু কেজি নেওয়া যাবে এগুলো? কত করে?
ভাই এটা চারশো, এটা তিনশো, এটা পাঁচশো বিশ।
চারশো, তিনশো,
এটা পাঁচশো বিশ, এটা তিনশো পঞ্চাশ।
পাঁচশো বিশ বড়টা। আর এই কাতলা
কাতলা একই দাম,
কত?
কাতলা পাঁচশো টাকা দিতে
পাঁচশো টাকা। আর বড়গুলা একই দাম না?
একই দাম।
পাঁচশো, পাঁচশো। আর এইগুলো এই যে বড় রুইগুলা,
এই যে এটা তিনশো পঞ্চাশ, আর বড় রুই পাঁচশো।
ও এটা পাঁচশো। কয় কেজি ব্যাগটা?
এই পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি,
পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি। আর এটা এটা কত বলছেন?
আড়াই কেজি, তিন কেজি।
আড়াই কেজি, তিন কেজি কত বলছেন? তিনশো, তিনশো পঞ্চাশ। কোন জায়গার মাছ এগুলা? শরীয়তপুরে না? আপনাকে বাড়ি কি ওদিকে নাকি ভাই? শরীয়তপুর।
এবার তিনশো বিশ টাকা বেশি, তিনশো টাকা দিতে হবে।
তিনশো টাকা না?
তিন কেজি সাইজ।
হ্যাঁ, আর এই যে বড়গুলা
বড়টা তিনশো আশি সত্তর টাকা নিতে পারবে, পাঁচ কেজির উপর, পাঁচ কেজি প্লাস।
তিনশো সত্তর না? পাঁচ কেজির উপরে না? পাঁচ কেজি প্লাস। এগুলো তো বাইরের,
বাইরে বার্মা, মায়ানমার।
মায়ানমার।
আর দেশি আছে তিনশো ষাট, ফরিদপুরের মাল, শরীয়তপুরের মাল।
তিনশো ষাট, ফরিদপুর, শরীয়তপুরে তিনশো ষাট না? একটু ইয়ে হয়ে গেছে গা, নরম হয়ে গেছে আগের বরফে।
নরম না, এটা এইভাবে আছে, পলিথিন দিয়ে আছে, বরফ বরফ হয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম নাই, দোকানের নাম নাই?
ওর নাম ওর নাম আসাদ, আসাদ
আসাদ, আসাদ ফিশ, আসাদ ফিশ। কত করে?
আশি
আশি টাকা কেজি না?
আমার তারা পারমিশন
বড় চিংড়ি সাড়ে পাঁচশো বেশি, একবার পাঁচশো করে।
পাঁচশো, পাঁচশো। এগুলা একই পাঁচশো না? পাঁচশো। ছয়শো পঞ্চাশ না? ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। আর রুটি
রোডে
চারশো না? চারশো।
একশো বিশ,
একশো বিশ না? এগুলা?
একশো বিশ,
হ্যাঁ, একশো বিশ না? এগুলা একশো বিশ।
একই সব একই,
একশো। ওই এক পোটলা নিতে হইব। কতটুকু এক পোটলায়?
ছয় কেজি সাত কেজি।
ছয় কেজি সাত কেজি না? ঠিক আছে। একশো বিশ ভাই কেজি।
এটা এগারো,
এগারোশো না? এটা কি চিংড়ি কয়?
এটা নদী,
নদী, নদী এগারোশো।
এটা এটা এটা
এটা এটা কত? এগারোশো। এটা কি ওই যে নদীর ডিমা চিংড়ি? ডিমা চিংড়ি না? হ্যাঁ, ডিমা, ডিম না, ও ডিম ছাড়া নদী, নদীর চিংড়ি। আর এই কাজকি কত? ছয়শো টাকা। পাঁচশো, পাঁচশো টাকা পাল্লা কেজি,
ভাই কেজি এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা কি চিংড়ি? ওই যে গলদা, গলদা না?
হরিণা কয়, বাগদা কয়, ইয়া কয়, বিদেশ ইয়া
এটা গলদা, এই যে গলদা চিংড়ি না?
আছে।
ও মিক্স, মিক্স, ও মিক্স। এক হাজার টাকা কেজি, নয়শো টাকা দেবে। আর এইগুলা ছোটগুলা চারশো। এটা কি চিংড়ি কয়?
কয় হরিণা
হরিণা চিংড়ি, চারশো। এটি পাঁচশো না?
এটা পাঁচশো,
এক দুই কেজি নেওয়া যাবো। আর এগুলা
এটা পাঁচশো চল্লিশ
পাঁচশো চল্লিশ কেজি,
কেজি, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটা ই চিংড়ি না? ওই যে জলঙ্গি, জলঙ্গি চিংড়ি। এটাও একই তিনশো তিরিশ না? ভাই এটা কেজি কত করে? হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। এগুলা ছয়শো পঞ্চাশ, এইগুলা সাতশো টাকা না?
এগুলা সাতশো টাকা নিতে পারবে।
আরে বড়টি এগারোশো।
বড়টা এগারোশো,
মানে একসাথে কত কেজি নিতে হইব?
পুরাটা পুরাটা এটা মধ্যে বিশ কেজি।
কত কেজি আছে? এগুলো এগুলো কত করে?
এগুলা নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ না? ওই বিশ কেজি, এর নিচে বিক্রি হবে না। আর ওই ছোটগুলা ভাই, ছোটগুলা,
তিনটা হাফিজ মামলা যান,
ছোটগুলা কত ভাই?
নিয়ে যান, তিনটা হাফিজ মামলা নিয়ে যান।
হ্যাঁ, কতগুলো? পাঁচশো না?
ছোটগুলা ওই তো কত কত? পাঁচশো পঞ্চাশ। কত এটা একটু, এর কত দাম ভাই? হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা কেজি পাইকারি। দুশো দুশো ষাট,
নয়শো বেচছি, আটশো পঞ্চাশ বেচছি, আটশো পঞ্চাশ নয়শো,
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ নয়শো, এটা আটশো, এটা সাতশো পঞ্চাশ টাকা,
আর এটা কত? সাতশো পঞ্চাশ, আটশো। আর এটা আটশো পঞ্চাশ। কত কেজি হইব? পাঁচ কেজির উপরে না? কত করে ভাই?
দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ না? তিনশো পঞ্চাশ। ওটা কোনটা? ওটা তিনশো। তারপর সে কত? সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ কেজি। আর এটা কত? আড়াইশো। তিনশো পঞ্চাশ টাকা না?
ওই ভাই বুয়া কত এখন ভাই?
পাইকারি তিনশো পঞ্চাশ কি পাইকারি? কত করে ভাই? সাতশো পঞ্চাশ না? সাতশো পঞ্চাশ। কয় কেজি নিতে হইব? বিশ কেজি না? ওগুলা ওগুলা পাঁচশো পঞ্চাশ না? গলদা আটশো পঞ্চাশ। হ্যাঁ, আটশো পঞ্চাশ। কত বলে? আটশো পঞ্চাশ। আর এগুলা এগুলা আটশো দশ টাকা কেজি। কয় কেজি মানে মিনিমাম কয় কেজি নিতে হইব? ও এক দুই কেজি বিক্রি করবেন। কত দাম? এগারোশো। আর এগুলা সাতশো পঞ্চাশ। আর এগুলা?
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
হ্যাঁ, তাই এর দাম কম কম হইল না? নাই, ও চারশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে। এক কেজি কত করে? হ্যাঁ, ষাট না? ওই যে আর এগুলা এগুলা পাঁচশো ষাট না? ওই কি একবারে বিশ কেজি নিচ্ছে? বিশ কেজি, বিশ কেজি না? এগুলা খুচরা নেওয়া যাবো। ও এটি এক দুই কেজি নেওয়া যাবো। পাঁচ পাঁচ সর্বনিম্ন। এ হরিণা কত করে ভাই? হরিণা কত করে? হ্যাঁ, ছয়শো বিশ। আর এই বাগদা ছয়শো বিশ না ভাই? কত করে এগুলা? এগারোশো না? কেজিতে কত উঠবো? দশটা না? আর এগুলা পঁচিশটা। কত এটা? আটশো পঞ্চাশ। আর এগুলা কত কেজি? আটশো না? কোন জায়গার এগুলা চিংড়ি? খুলনার না? হ্যাঁ, আঠারোটা। কত? নশো টাকা।
খালি উঠা, পানির দামে দিচ্ছি, পানির দামে, খালি পানির দামে।
এগুলা কত? হ্যাঁ, দুশো পঞ্চাশ না পাইকারি? আর এগুলা এগুলা হ্যাঁ দুশো তিরিশ টাকা। আর এ কার্প একশো চল্লিশ। এই যে ছোটো নোলা একশো ষাট না? আর এই যে কাতলা দুশো। ঠিক আছে, দুশো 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 দশ। আর এগুলা দুশো কি দুশো বিশ টাকা। কাতলা দুশো দুশো দশ, এটা দুশো বিশ। তাই কাছাকাছি হইলো না দাম এগুলা? হ্যাঁ, এগুলা একশো একশো সত্তর পাইকারি। কয় কেজি নিতে হইব?
এক পাল দিয়ে দিব, এক পাল দিয়ে দিব।
মানে কি এক দুই কেজি নেওয়া যাব? হ্যাঁ,
এক দুই কেজি মনে করেন যে একশো সত্তর টাকা, মানে আশি টাকা বেচতে হবে।
একশো আশি টাকা বেচতে হবে। আর এগুলা এগুলা
এগুলো মনে করেন যদি এক দুই কেজি নাই মনে করেন যে আর তিরিশ দশ টাকা বিশ টাকা বাড়াই দিতে হবে।
কত কত
তিরিশ টাকা চল্লিশ টাকা বেচতে হবে তখন।
কত কত? দুশো দুশো তিরিশ দুশো তিরিশ এগুলা। এটা দুশো বিশ আর এটা দুশো দশ। কত করে? দুশো আশি। ওগুলো একই একই ভাই, একই দাম। কোনটা দুশো চল্লিশ? আর এই বড়গুলা দুশো আশি, একশো সত্তর না? আচ্ছা, একশো সত্তর। দুশো পঞ্চাশ না? আর এগুলা দুশো তিরিশ, এগুলা দুশো পঞ্চাশ। কয় কেজি নিতে হইব মিনিমাম?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। একশো আশি না? হ্যাঁ, একশো আশি। আর এই সরপুটি একশো পঞ্চাশ না? তিনশো বিশ টাকা না? কতটুকু ওজন হইব? হ্যাঁ, দুই কেজি না? এগুলো কত? এটা দুশো আশি। আর এটা কত কইছিলেন? এটা কত বলছেন? তিনশো টাকা। ছয়শো না? আর এগুলা হরিণা ছয়শো না? সাতশো টাকা না? ওই মানে কি এক দুই কেজি নেওয়া যাবো? মানে একটা ওজন কত? এক কেজির উপরে? ও দুই আড়াই কেজি না? ওই এক মাছ, একটা মাছ নেওয়া যাবো। কত বলছেন? সাতশো।
ঠিক আছে।
এটা বেশি সাতশো পঞ্চাশ একদম, একদম।
সাতশো পঞ্চাশ। কে ছোটো ছোটোটার এত দাম? ওটা আটশো পঞ্চাশ না? আরে হরিণা
ছয়শো বিশ, ছয়শো বর্তমান।
ছয়শো না? ঠিক আছে। ভালো আছেন ভাই? ভালো আছেন? সুন্দর মানুষ, নায়কের চেহারা। দুশো পঞ্চাশ টাকা না? ঠিক আছে। সাদা চেউ। হ্যাঁ, কোন জায়গার এগুলা? পদ্মা। এই যে ভাই, এ বাইম কত করে? বাইম কত করে? চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা না? আর এই চুরমা আড়াইশো না? কত করে এটি? ছয়শো টাকা না? বড়টা সাতশো পঞ্চাশ, সাতশো টাকা। কতটুকু ওজন আছে? পাঁচ কেজি ভাই? চারশো পঞ্চাশ না? ভেনি চারশো। কত? ও সাতশো, সাতশো, সাতশো।
সাতশো টাকা।
আওয়াজে শোনা যান এগুলো
এটা আটশো বিশ টাকা।
আটশো বিশ না? আর এগুলো
জি, এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ না? এক দুই কেজি নেওয়া যাব?
হ্যাঁ হ্যাঁ, দুই কেজি, পাঁচ কেজি, দশ কেজি,
এক দুই কেজি বিক্রি করে? দুই কেজি, দুই কেজির নিচে না, এক কেজি।
মানে যদি ভিড় কম থাকে তাহলে এক কেজিও বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা একদম, আটশো পঞ্চাশ।
আর এটা হলো আটশো
এটা একটু মিডিয়াম, এটা বড়।
একশো ষাট না? হ্যাঁ, চারশো, চারশো। ভাই শোল কত করে এগুলা? হ্যাঁ, কত দামটা? এখন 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 কত? কত এখন? পাঁচশো। আরে বড়গুলা সাতশো, নয়শো না? ওই এগুলা এগুলা কত করে? এগুলা বড়টা দুইশো না? চারশো চারশো পঞ্চাশ। কত করে? একশো বিশ টাকা না? এগুলা একই দাম না? হ্যাঁ, আটশো, আটশো। আর ওইগুলা ওগুলা কত? হ্যাঁ, নয়শো না? এটা আটশো। এটাও কি একই? এটা একটু কম আছে না? আটশো না? দাম হচ্ছে কোনটা? এটা কত ভাই দাম?
ছয়শো দশ টাকা। বিশ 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 আছে, বিশ আছে, বিশ আছে।
ছয়শো দশ টাকা। ও ডাকতেছে।
এই মাছ কত?
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
ছয়শো পঞ্চাশ টাকা। আর এগুলা সাতশো না?
এটা সাতশো।
কোন জায়গার মাছ এগুলা?
এগুলো বোলা চার বছর।
বোলা চরফ্যাশন। ওগুলা নশো, নশো টাকা খুচরা নেওয়া যাব।
এটা নয়শো পঞ্চাশ, নয়শো টাকা নিতে হবে। হ্যাঁ, না
আর এই ছোটগুলা
এটা এর ছোট না, এই দুইটা ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো,
ছয়শো পঞ্চাশ, ছয়শো না? ঠিক আছে।
এটা সাতশো, এটা সাতশো, এটা নয়শো।
ওটা সাতশো, এটা নয়শো। ঠিক আছে।
আমি কয় কেজি দিব?
না একটু দেখতেছি। কেজি ভাই ছয়শো পঞ্চাশ না?
ছয়শো পঞ্চাশ
আর এগুলা?
একই দাম,
এটা এটা তো ছোট, এটা একটু বড় না?
দাম একই, ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ। আর এটা এটা এই সাইজটা আটশো,
এটা আসতেছে। ভাই পাঁচশো বিশ টাকা ভাই।
পাঁচশো বিশ না? ওই যে সর্বনিম্ন কয় কেজি নিতে হবে? বিশ কেজি না? পাইকারি পাঁচশো বিশ,
আপনি নিলে বিশ কেজি নিয়ে পাঁচশো টাকা রাখা যাবে।
পাঁচশো টাকা। আর এগুলা
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা, মানে নিলে শেষ বাজার ছয়শো টাকা, আগে বেশি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছশো টাকা। ওগুলা ওগুলো একই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ না?
একই একই এই এক।
এটাই শুধু পাঁচশো টাকা।
হ্যাঁ,
এটা কোন জায়গার মাছ এগুলা?
চট্টগ্রাম
চট্টগ্রাম।
মাছি বাজার সবই চট্টগ্রাম, বরিশালে মাছ তো নাই।
এগুলা একশো পঁয়ত্রিশ না? আর ওই যে বড়গুলা একশো আশি না? আর ওই পাশেরগুলা একশো চল্লিশ না? কত করে ভাই কেজি? কত করে? হ্যাঁ নশো পঞ্চাশ না? ও আজকে রেট, আজকে নশো। ক কেজি? দুই তিন কেজি নেওয়া যাব। আর এটা
এটা ওই নশো টাকা রাখা যাবে।
নশো টাকা। এটা কেজিতে কয়টা উঠবো?
মাছ এটা কেজি ছয়টা উঠবো।
ছয়টা না? একটু মাঝারি সাইজের, এটা তো আরো বড় হয়। এটিও কি ওই যে নশো পঞ্চাশ না?
হ্যাঁ ওই একই দাম,
একই দাম। কত করে এগুলা? এক হাজার না? আর এগুলা? হ্যাঁ নশো পঞ্চাশ, এক হাজার নশো। আর এই বড়গুলা বারোশো না? হ্যাঁ কি এটা? ও লাল কোরাল। কত করে এটা? ছয়শো পঞ্চাশ না? আর এই বড় কোরালটি, বড় লাল কোরালটি? হ্যাঁ পাঁচশো, পাঁচশো টাকা কেজি। চিংড়ি
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ না? ওই সাগরে চাকা চিংড়ি ছয়শো পঞ্চাশ। আর ছোটগুলো
আর এটা চারশো পঞ্চাশ টাকা নিতে হবে।
চারশো পঞ্চাশ না কেজি? কত করে? হ্যাঁ ছয়শো। এটা ই চিংড়ি না, ওই যে চিটাঙ্গের চাকা চিংড়ি। কেজিতে কটা উঠবো? ও কত? ছশো টাকা কেজি না? কত করে ভাই? একশো ষাট টাকা না? আর পোয়া?
বুঝবো না, না কেমনে বুঝবেন? আমি তো আরো শত শত কাস্টমার আইতে পারে, এটা কোনো ই আছে? বুঝবেন নাই? এটা তো আপনি বুঝবেন না, ঠিকই আহে। আমাকে কাছে ঠিকানা জানতে চাই, বুঝছেন? এটা একটু দামটা কয়ে দেন ভাই। সাড়ে তিনশো না? ঠিক আছে। আর এটা একশো ষাট না? হ্যাঁ, একশো ষাট না ভাই? ঠিক আছে। টুনা কত করে? টুনা কত করে? আড়াইশো। হ্যাঁ, আড়াইশো। দুশো ষাট। একশো আশি না? সুরমা। হ্যাঁ, আমার কোরাল কত? সাড়ে তিনশো না? ওই কই কোরাল, কই কোরাল, কই কোরাল? তিনশো, সাড়ে তিন, সাড়ে তিনশো, সাড়ে তিনশো। কত করে? একশো আশি না? একশো আশি। আর এই যেগুলা গেনগেনি কত? কত কেজি? একশো, শুধু নব্বই। ওই যে ইয়ে কেজি না, কয় কেজি নিতে হয় এগুলা? পাঁচ কেজি, এক দুই কেজি নেওয়া যাবো? নেওয়া যাবো। নব্বই টাকা না? ভালোই তো মাছ। কত করে এটি কেজি ভাই? দুশো টাকা। এটা কি মাছ জানি? এটা ইলিশেরই, আরে সাগরেরই বলে, পুঁটি, সাগরের পুঁটি, দুশো টাকা না? আর এগুলা চাপিলা, ঝাটকা, হ্যাঁ ঝাটকা কত? চাপিলা, হ্যাঁ কত? একশো বিশ টাকা। কত করে? শুধু ষাট, শুধু ষাট। এটি কয় কেজি, কয় কেজি নিতে হয়?
ভাই আপনার কয় কেজি লাগবো?
মানে কি দুই তিন কেজি নিতে পারবো?
ঢাকার খুবই জনপ্রিয় বিশাল একটি আড়ত হলো এই যাত্রাবাড়ী মাছের আড়ত, যেখানে প্রতিনিয়ত ক্রেতারা মাছ কেনার পরে সেই মাছগুলো আড়তের ঠিক সামনে থেকে সুন্দরভাবে কেটে নিয়ে যেতে পারেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে মাছ কাটা নিয়ে দারুণ ব্যস্ত সময় পার করছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।